আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওটা মূলত একটু ছোটই হবে, আর একটা জিনিস নিয়ে হবে, সেটা হচ্ছে ব্রাইন শ্রিম্প। দেখতে পাচ্ছেন এখানে ব্রাইন শ্রিম্প হ্যাচ হচ্ছে। এখন অনেকেই বলেন যে ব্রাইন শ্রিম্পের থেকে হচ্ছে যে ফুটার পরে যে খোসাগুলো থাকে ওগুলো আলাদা করতে পারেন না। তো আজকের ভিডিওতে আমি হচ্ছে এই জিনিসটাই দেখাবো যে ব্রাইন শ্রিম্প ভালোভাবে ছাঁকতে হয় কিভাবে, বা খোসা আর ব্রাইন শ্রিম্প আলাদা করতে হয় কিভাবে। হ্যাঁ, তো এর জন্য প্রথমে আমাদের লাগবে হচ্ছে এরকম একটা বোতল, যে কোনো সাইজ নিতে পারেন। বোতলের মুখে দেখতে পাচ্ছেন একটা ছোট ফুটা করে নিছি, এটা কেন করছে এটা আমি দেখাবো। আগে হচ্ছে এই ব্রাইন শ্রিম্পগুলো আমি বোতলে নিয়ে নিই। তো এর জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে, যেহেতু আমার এক হাতে করতেছি, এক হাতে হয়তো পারবো না, তো আমি হচ্ছে এগুলো এটার মধ্যে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন যে ফিল আপ হয়ে যাচ্ছে নিচের বোতলটা। এখানে ব্রাইন শ্রিম্পের সাথে অসংখ্য ব্রাইন শ্রিম্পের খোসা আছে, এগুলোই মূলত আলাদা করতে হবে। আলাদা না করে খাওয়ালেও সমস্যা নেই, আপনি যদি পানি চেঞ্জ করতে থাকেন রেগুলার বেসিসে আলাদা না করেও খাওয়াতে পারেন। আমি খাওয়াইছি অনেক সময় আলাদা না করেই, তো আলাদা করলে ভালো হয় আর কি, যার জন্য আলাদা করা। এটা হয়তো ব্যাস একদম মাপ মতোই হয়েছে, কারণ এই মাপে পানি নিয়েই আমি হচ্ছে হ্যাচ করি, যাতে আমার আলাদা করতে সুবিধা হয়। তখন আমি মুখটা লাগিয়ে নিব। এটার মুখটা লাগানোর পরে দেখা যাচ্ছে কিনা জানি না, এখানে অসংখ্য ব্রাইন শ্রিম্প আর ব্রাইন শ্রিম্পের ফুটার পরে যে ডিমের খোসা থাকে সেটা আছে। আমি মূলত এভাবেই খাওয়াই দিতাম যদি ভিডিও করা না লাগতো। তো ভিডিও করা যেহেতু লাগতেছে, আমি কিভাবে আলাদা করতে পারেন আপনারা সেটা দেখাই দিচ্ছি। হ্যাঁ, তো এখন আমি দুইটা পদ্ধতি দেখাবো। একটা হচ্ছে আমি বোতলে নেওয়ার পরে কিছুক্ষণ যদি রেখে দেই, দেখা যাবে যে হচ্ছে সবগুলো খোসা যেগুলো ফুটে নাই বা ফুটার পরে যে খোসাগুলো থাকে সেগুলো হচ্ছে এই যে বোতলের একদম উপর পার্টে ভেসে আছে। হ্যাঁ, আর যেই ব্রাইন শ্রিম্পগুলো ফুটছে সেগুলোই ঘুরতেছে ভিতরে, দেখা যাচ্ছে নাকি? হ্যাঁ, এই যে পোকার মতো দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে যেগুলো ফুটছে। আর ম্যাক্সিমামই হচ্ছে এই যে নিচের দিকে।
ম্যাক্সিমামই হচ্ছে নিচের দিকে। এখন একটা জিনিস করা যেতে পারে যে বোতলের মুখটা খুলে উপরের যে পানিগুলো, খোসাগুলো যেখানে আছে, বোতলটা নাড়া খাইছে একটু, খোসাগুলো যেখানে আছে সেগুলো একটা গ্লাসে উপর থেকে যদি হালকা করে ঢেলে দেই তাহলে আপনার খোসাগুলো চলে যাবে। আর আরেকটা পদ্ধতি হচ্ছে একটা গ্লাসে ভাবে পানি নিয়ে, বোতলের মুখের যেহেতু একটা ফুটা করছি আমি, পানি নিয়ে বোতলটাকে উল্টা করে এই গ্লাসের পানিতে ডুবিয়ে রাখা। সেটা কিভাবে করতে হবে সেটা দেখাবো। তার আগে আমি উপরের পানিগুলো আগে হালকা করে একটু কমিয়ে নিই, যাতে এক্সট্রা খোসাগুলো একটু কমে যায়। অল্প নাড়ার কারণেই হচ্ছে খোসাগুলো ছড়িয়ে যাচ্ছে। তো এভাবে উপর থেকে হালকা করে আমি একটু পানি যদি কমিয়ে নেই, ব্যাস। এখানে দেখা যাবে যে এই যে এখানে ম্যাক্সিমাম হচ্ছে খোসা, কিছু তো ব্রাইন শ্রিম্প থাকবেই, ওইটা খুবই পরিমাণ খুবই কম, ম্যাক্সিমামই হচ্ছে খোসা। হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে এখানে কিন্তু ব্রাইন শ্রিম্প নেই বললেই চলে, শুধু খোসা, শুধু খোসা। আর এখানে যেটা আছে বোতলে বাকি সেগুলো হচ্ছে হ্যাচ হওয়া ব্রাইন শ্রিম্প। তো এটা হয়তো আর একটু ক্লিয়ার দেখা যাবে গ্লাসে ঢাললে। আর যদি আপনারা এভাবে করতে না পারেন, যে উপরের খোসাগুলো যদি এভাবে আলাদা করতে না পারেন, তাহলে যেটা করবেন সেটা হচ্ছে বোতলের মুখটা লাগিয়ে বোতলটাকে ধরে এই গ্লাসের মধ্যে হচ্ছে উপর করে মাথাটা ডুবিয়ে দিতে হবে। এই যে এভাবে দেওয়ার পরে আপনারা গ্লাসের নিচে একটা লাইট রেখে দেবেন। এভাবে একটা মোবাইল বা অন্য কিছু দিয়ে লাইট রেখে দিলে দেখা যাবে যে বোতলের যেই ফুটাটা আছে ওখান দিয়ে সবগুলো হ্যাচ হওয়া ব্রাইন শ্রিম্প আপনার গ্লাসে চলে আসবে। হ্যাঁ, এই যে সব আসতেছে, সব নিচের দিকে চলে আসতেছে, দেখা যাচ্ছে। তো ব্রাইন শ্রিম্প মূলত হচ্ছে আপনার একটু লাইটের দিকে আকৃষ্ট হয়, যেদিকে লাইট থাকে ওরা ওদিকেই যায়। যার কারণে এখন নিচে যেহেতু আমি লাইট দিছি, উপর থেকে বোতলের সবগুলো ব্রাইন শ্রিম্প ডিরেক্টলি নিচে চলে আসবে। দেখা যাচ্ছে কিভাবে আসতেছে। তো জি, তো এভাবেই হচ্ছে আমি আলাদা করে থাকি মূলত। আর আপনারা যদি এভাবে করতে না চান, এই যে এভাবে উপর থেকে খোসাগুলো আলাদা করতে না পারেন বা না চান করতে, কারণ এর সাথে কিন্তু কিছু ব্রাইন শ্রিম্প চলে আসে, দেখা যাচ্ছে, হ্যাঁ কিছু ব্রাইন শ্রিম্প এর সাথে চলে আসে। তো এভাবে যদি আপনারা করতে না চান তো এভাবে করতে পারেন। এভাবে একদম সবগুলো ব্রাইন শ্রিম্পই পাওয়ার সম্ভাবনা বেশি। তো এই হলো আমি যেভাবে করি। আমি অনেক সময় না করেও, মানে খোসা আলাদা না করেও খাওয়াই, কারণ এইটুকু খোসা এত বড় বড় ট্যাঙ্কে গেলে খুব একটা ক্ষতি হয় না আমার মতে, আমি যেটা করি সেটা বলতেছি। তো এই ছিল মূলত আজকের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।